বাংলার জনগণ ঐক্যবদ্ধ হয়েছে। আজকে ইসলামী আন্দোলন আমির পীর সাহেব চরমোনাই নেতৃত্বে আগামীতে সরকার হবে ইসলামী সরকার, ঠিক কিনা বন্ধুরা আমার? আমরা ইসলামের পক্ষে রায় দিব তো ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, যারাই ক্ষমতায় ছিল, এখন যারা ক্ষমতা আসার জন্য পাগল হয়েছে, আমরা বলবো যে না, বাংলার জনগণ আপনাদের শাসন দেখেছে। ইসলামের শাসন কি? হয়তো বলতে পারেন যে এত সুন্দর সুন্দর কথা বলেন, এটা কি সম্ভব? ইসলামী আন্দোলন বাংলাদেশের এই যে বাংলাদেশে যে পচা নোংরা যে নির্বাচন হয়েছে ইউনিয়ন পর্যায়গুলো, এখানে আমাদের কয়েকজন চেয়ারম্যান হয়েছে। আমি চরমোনাইয়ের কথা বাদ দিলাম, আমাদের লক্ষ্মীপুর জেলার কমলনগর থানার যে চরকাদিরা ইউনিয়নের যে চেয়ারম্যান ছিলেন, সে রিলিফের চাল আসছে, মেম্বারদেরকে বললেন চাল ভাগ করে দিন। ঠিক আছে, ভাগ করে দিব। দেখা গেছে ভাগ করে দেওয়ার পরে তারা টান পড়ে গেছে, পরবর্তীতে আবার ওই পরিমাণ চাউল আসছে। এবার চেয়ারম্যান সাহেব বললেন 1 থেকে 9 নম্বর ওয়ার্ডের মেম্বারদেরকে কার কত রিলিফের চাউল প্রাপ্য এই কাগজগুলো দেন। বাস কাগজ দিলেন, চেয়ারম্যান সাহেব এবার নিজে বালতিতে চাউল ভরে মানুষকে দিতেছেন, আবার চাউল ভরে দিতেছেন, দিতে দিতে প্রতিটা মানুষ তার অধিকার অর্থাৎ চাউল পেয়ে গেছে। চাউল পাওয়ার পরেও প্রায় 100 বস্তা রয়ে গেছে। এখন ওই আগের মেম্বারদেরকে বলতেছেন, ডাক দেয়া, আগের বার তো এই পরিমাণ চাউল ছিল, অনেকে বলতেছে যে পাই নেই, আমি মনে করি পাইছে, কিন্তু এরপরে তো 100 বস্তা চাউল থাকার কথা, সেই চাউল কোথায়? সে চাউল কোথায়? শুধু আজকে এক একটা ইউনিয়নের দায়িত্বশীল বা মেম্বার বা চেয়ারম্যান হাত পাকা হওয়ার কারণে ওই ইউনিয়নে যদি তাদের জনগণের অধিকার ফিরিয়ে দিতে পারে, আজকে যদি রাষ্ট্রীয় ক্ষমতা ইসলামী আন্দোলনের আমির পীর সাহেব চরমোনাই সহ হক্কানি আলেমদের নেতৃত্বে থাকে, তাহলে মানুষ তাদের ভোটার অধিকার, তাদের টাকার অধিকার, প্রতিটা অধিকার তারা ফিরে পাবে, ঠিক কিনা বন্ধুরা আমার? ইসলামী আন্দোলন বাংলাদেশ কালকিনি উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সংগ্রামী সভাপতি উপস্থিত আছেন বাংলার লাখ কোটি তৌহিদের জনতার হৃদয়ের স্পন্দন, আমাদের রাহবার ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির হযরত পীর সাহেব চরমোনাই উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক জননেতা লোকমান হোসেন জাফরি সহ ইসলামী আন্দোলন মাদারীপুর জেলার নেতৃবৃন্দ, থানা শাখার নেতৃবৃন্দ, ইসলামী যুব আন্দোলন, ছাত্র আন্দোলন সহ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ ও আমার কালকিনিবাসী যারাই আজকে এই 53 বছর দেশ শাসন করেছে, কেউ শান্তি দিতে পারে নাই, ঠিক কিনা বন্ধুরা আমার? সর্বপ্রথম আমি স্মরণ করতে চাই শ্রদ্ধেয় বড় ভাই অধ্যাপক সৈয়দ বেলায়েত হোসেনকে।
বেলায়েত ভাই এই কালকিনির আনাচে কানাচে এমন কোনো জায়গা নাই যিনি ঘোরেন নাই। আজকের এত বড় সমাবেশ আমার ভাই দুনিয়াতে নাই। এই স্বৈরাচার সরকারকে পতনের জন্য অসুস্থ থাকার পরেও তিনি রাজপথে সংগ্রাম করেছেন। আমরা দোয়া করি ভাইয়ের জন্য, আল্লাহ তাআলা যেন ভাইকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন।
ভাইয়ের জন্য আল্লাহ তাআলা
একদিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে বসে রাষ্ট্র পরিচালনা করতেছিলেন।
আল্লাহ তাআলা আনহু নববীতে বসে রাষ্ট্র পরিচালনা করতেছিলেন,
তখন ইরান বিজয় করলেন।
ইরান বিজয় করলেন।
সাহাবা একরামের বলতেছিলেন যে আমার এমন কিছু সহচর আছে যে আমানতদারির ব্যাপারে খুব তারা সতর্ক।
যে আমার সহচর আছে আমানতদারির ব্যাপারে তারা সতর্ক।
পাশ থেকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, হে আমিরুল মুমিনিন, এটা আপনার সহপাঠীর কোনো কর্তৃত্ব নাই, তাদের কোনো এখানে তাকওয়ার কিছুই নাই, এটা আপনার তাকওয়ার ফল।
পাশ থেকে ডাক দিয়ে বললেন, হে আমিরুল মুমিনিন, কর্তৃত্ব নাই, কিছুই নাই,
আপনি জনগণের মাল লুণ্ঠন করেন না বিদায়ী আপনার সহচর সহপাঠী যারা আছে মানুষের মাল লুণ্ঠন করে না।
করে না।
বন্ধুরা আমার, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে যারাই ক্ষমতা ছিল প্রত্যেকটা ব্যক্তি ছিল চোর, ঠিক কিনা বন্ধুরা আমার?
বন্ধুরা আমার, হওয়ার পর থেকে ক্ষমতা ছিল, কিনা বন্ধুরা আমার, আজকে সরকার
আজকে এই স্বৈরাচার সরকার 18,35,000 কোটি টাকা ঋণ করে চলে গেছে।
চলে গেছে,
তার মধ্যে 11,000 কোটি টাকা তার নেতা নেত্রীরা পাচার করে দিয়ে গেছে।
করে দিয়ে গেছে।
আজকে আপনি 10 লাখ টাকার যদি টাকা ব্যাংকে থাকে, আপনি যদি টাকা উঠাতে যান 1 লাখ টাকা চেক দেন, আপনাকে টাকা দেয় না, বলে কেন আগে বললেন না, অর্থাৎ টাকা নাই, শেষ করে দিয়ে গেছে।
10 লাখ টাকা ব্যাংকে থাকে, চেক দেন, শেষ করে দিয়ে গেছে।
শুধু তাই, মন্ত্রীর পিএস সে 400 কোটি টাকা দুর্নীতি করেছে।
শুধু তাই, দুর্নীতি করেছে,
সে নিজেই বলতেছে তার পিএস নাকি হেলিকপ্টার ছাড়া চলাফেরা করতে পারে না।
করতে পারে না।
কাজেই বোঝেন অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে।
কাজেই বোঝেন দাঁড়িয়েছে।
আজকে বাংলাদেশের মানুষ তারা অনেক কষ্ট করে তারা জীবিকা অর্জন করে, এখান থেকে ট্যাক্স ভ্যাট এই রাষ্ট্র কোষাগারে দেয়।
বাংলাদেশের কষ্ট
কেন? রাষ্ট্রের উন্নয়নের জন্য, দেশের উন্নয়নের জন্য,
রাষ্ট্রের উন্নয়ন, উন্নয়নের জন্য,
মানবতার খেদমতের জন্য। কিন্তু না, এই সমস্ত চোরেরা সব চুরি করে নিয়ে গেছে।
খেদমতের জন্য চুরি করে নিয়ে
আমরা কি এর পরিবর্তন চাই?
চাই,
এই 53 বছরে যত স্বৈরাচার চোর ছিল, দুর্নীতিবাজ ছিল, আমরা আর এদেরকে দেখতে চাই না।
চাই না।
আমরা আগামীতে কোনো স্বৈরাচারকে আর ক্ষমতা বসতে দিব না ইনশাআল্লাহ। বাংলার জনগণ ঐক্যবদ্ধ হয়েছে। আজকে ইসলামী আন্দোলন আমির পীর সাহেব চরমোনাই নেতৃত্বে আগামীতে সরকার হবে ইসলামী সরকার, ঠিক কিনা বন্ধুরা আমার? আমরা ইসলামের পক্ষে রায় দিব তো ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, যারাই ক্ষমতায় ছিল, এখন যারা ক্ষমতা আসার জন্য পাগল হয়েছে, আমরা বলবো যে না, বাংলার জনগণ আপনাদের শাসন দেখেছে। ইসলামের শাসন কি? হয়তো বলতে পারেন যে এত সুন্দর সুন্দর কথা বলেন, এটা কি সম্ভব? ইসলামী আন্দোলন বাংলাদেশের, এই যে বাংলাদেশে যে পচা নোংরা যে নির্বাচন হয়েছে ইউনিয়ন পর্যায়গুলো, এখানে আমাদের কয়েকজন চেয়ারম্যান হয়েছে। আমি চরমোনাইয়ের কথা বাদ দিলাম, আমাদের লক্ষ্মীপুর জেলার কমলনগর থানার যে চরকাদিরা ইউনিয়নের যে চেয়ারম্যান ছিলেন, সে রিলিফের চাউল আসছে, মেম্বারদেরকে বললেন চাউল ভাগ করে দিন।
রিলিফের চাউল আছে, মেম্বারদেরকে বললেন চাউল ভাগ করে দিয়ে, ঠিক আছে ভাগ করে দিয়ে।
ঠিক আছে, ভাগ করে দিব। দেখা গেছে ভাগ করে দেওয়ার পরে তারা টান পড়ে গেছে, পরবর্তীতে আবার ওই পরিমাণ চাউল আসছে।
দেখা গেছে ভাগ করে দেওয়ার পরে টান পড়ে গেছে, পরিমাণ চাউল আছে।
এবার চেয়ারম্যান সাহেব বললেন 1 থেকে 9 নম্বর ওয়ার্ডের মেম্বারদেরকে কার কত রিলিফের চাউল প্রাপ্য এই কাগজগুলো দেন।
সাহেব বললেন 9 নম্বর মেম্বারদেরকে কার রিলিফের চাউল এই কাগজ বাস কাগজ দিলেন, সাহেব এবার বালতিতে চাউল ভরে মানুষকে আবার চাউল
বাস কাগজ দিলেন, চেয়ারম্যান সাহেব এবার নিজে বালতিতে চাউল ভরে মানুষকে দিতেছেন, আবার চাউল ভরে দিতেছেন, দিতে দিতে প্রতিটা মানুষ তার অধিকার অর্থাৎ চাউল পেয়ে গেছে।
মানুষ তার চাউল পেয়ে গেছে,
চাউল পাওয়ার পরেও প্রায় 100 বস্তা রয়ে গেছে।
প্রায় 100 বস্তা রয়ে গেছে।
এখন ওই আগের মেম্বারদেরকে বলতেছেন, ডাক দেয়া, আগের বার তো এই পরিমাণ চাউল ছিল।
আগের চাউল অনেকে বলতেছে পাইনি, পাইছে, 100
অনেকে বলতেছে যে পাই নেই, আমি মনে করি পাইছে, কিন্তু এরপরে তো 100 বস্তা চাউল থাকার কথা, সেই চাউল কোথায়?
কোথায় কোথায়?
সে চাউল কোথায়? শুধু আজকে এক একটা ইউনিয়নের দায়িত্বশীল বা মেম্বার বা চেয়ারম্যান হাত পাকা হওয়ার কারণে ওই ইউনিয়নে যদি তাদের জনগণের অধিকার ফিরিয়ে দিতে পারে, আজকে যদি রাষ্ট্রীয় ক্ষমতা ইসলামী আন্দোলনের আমির পীর সাহেব চরমোনাই সহ হক্কানি আলেমদের নেতৃত্বে থাকে, তাহলে মানুষ তাদের ভোটার অধিকার, তাদের টাকার অধিকার, প্রতিটা অধিকার তারা ফিরে পাবে।
মেম্বার চেয়ারম্যান হওয়ার কারণে ওই ফিরে দিতে পারে। থাকে মানুষ তাদের ভোটার অধিকার, টাকার
ঠিক কিনা বন্ধুরা আমার?
আমার ভাবতে পারেন
হয়তো ভাবতে পারেন গল্প, আচ্ছা কেউ ভাবছে এই শেখ হাসিনা স্বৈরাচার সরকার এভাবে পালিয়ে যাবে, ঠিক এটা যেরকম ভাবে ভাবতে পারেন নাই, ঠিক অনুরূপভাবে আগামী নির্বাচনে যদি আপনারা ঐক্যবদ্ধ হয়ে ইসলামের পক্ষে হাত পাকার পক্ষে রায় দেন, ইনশাআল্লাহ এই সমাজকে আমরা পরিবর্তন করবো ইনশাআল্লাহ, দুর্নীতিমুক্ত করব, চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, ধর্ষণের সেঞ্চুরি হবে না ইনশাআল্লাহ।
পালিয়ে যাবে, পরিবর্তন করবো ইনশাআল্লাহ। দুর্নীতি চুরি টাকা হবে না ইনশাআল্লাহ।
এই জন্য আমার কালকিনি ভাইদেরকে বলবো, আমি তো আপনাদেরই সন্তান, কাজে আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে এই কালকিনিকে সাজাবো।
কাজে আসুন হয়ে কালকিনিকে সাজাবো।
এই কালকিনি পৌরসভায় যে পরিমাণ বাজেট হয় তাতে এই কালকিনির প্রত্যন্ত অঞ্চলের যে রাস্তাঘাট আছে সম্পূর্ণ রাস্তাঘাট পাকা হয়ে যাওয়ার কথা, ঠিক কিনা বন্ধুরা আমার?
হয় তাতে এই
অথচ দেখবেন এই কালকিনির সাদিপুর থেকে কাশিমপুর যে রোড এখনো কাঁচা রয়ে গেছে।
রয়ে গেছে।
তাহলে এই টাকাগুলো কোথায় যাচ্ছে?
তাহলে কোথায় যাচ্ছে ধরা হয়
যদি ধরা হয় দেখবেন একেবারে সাধারণ একজন কাউন্সিলর যদি এভাবে ধরা হয়, তারা দেখবেন দুর্নীতিগ্রস্তে তারা নিমজ্জিত হয়ে গেছে।
ধরা হয়
না, আমরা এর পরিবর্তন চাই।
হয়ে গেছে।
আজ আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা দেশকে গড়ব, ইসলামকে রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা নিব, আমরা দুর্নীতিমুক্ত করব।
আমরা দেশকে গর্ব, ক্ষমতা নিব,
যদি আমরা ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে পারি, আমরা ইনশাআল্লাহ এর পরিবর্তন ঘটাতে পারবো। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।